আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত নেতা ডাক্তার মোহাম্মদ আবু তাহেরকে নিউ ইয়র্কের বিশাল বড় যে সংবর্ধনা দিয়েছে, সেখানে উপস্থিত ছিলেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। সবাই অবাক হয়েছেন এবং কিন্তু সাংবাদিক ইলিয়াস ভাই তিনি ঘোষণা দিয়েই কিন্তু ওইখানে গিয়েছেন। সেখানে যাওয়ার আগে তিনি ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগের ছাত্রলীগের লোকদেরকে যে আসিস ওইখানে, যদি পারিস কিছু করিস। কেন অবাক হয়েছেন যে আবু তাহেরের সংবর্ধনায় ইলিয়াস হোসেন কেন অবাক হয়েছেন? একটাই কারণ যে কয়েকদিন আগে পাঁচই আগস্টের পরে এই বিএনপির বিভিন্ন রকমের রয়্যাল এজেন্ট, বিভিন্ন দলের বিভিন্ন রয়্যাল এজেন্টের নাম ফাঁস করেছিলেন সাংবাদিক ইলিয়াস তার একটা বক্তব্যই। সেখানে জামাতের ভিতরেও নাকি রয়্যাল এজেন্ট আছে। সেই রয়্যাল এজেন্টটা কিনা সাংবাদিক ইলিয়াস ভাই বলছিলেন যে এই আবু তাহের। প্রিয় দর্শক, এই যে আবু তাহেরকে রয়্যাল এজেন্ট বলা সাংবাদিক ইলিয়াস আজকে সেই আবু তাহেরকে সংবর্ধনা দেওয়ার জন্য অনুষ্ঠান উপস্থিত হয়েছে, এটা একটা চমক না? তার মানে বুঝতে পারতেছেন যে এই উপস্থিতির মাধ্যমে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি তার বক্তব্য যে প্রত্যাখ্যান করেছেন, প্রত্যাহার করে নিয়েছেন, এটাই প্রমাণ হয়েছে। তো সাংবাদিক ইলিয়াস ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরেও যদি আপনি মনে করেন যে ভিডিও বার্তার মাধ্যমে আপনি আপনার বক্তব্যকে উইড্রো করে নেবেন, সেটা আরও ভালো হবে। এতে আপনার সম্মান বাড়বে, আপনাকে মানুষ ভালোবাসবে, শ্রদ্ধা করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।